আমার মেয়ে ধোয়া তুলসী পাতা, কোনো দোষ নেই, ওই ছেলেটার দোষ। কচি কচি মেয়েগুলোর মাথাটা নষ্ট হচ্ছে, তারা পালাচ্ছে। মেয়ের কোনো দোষ নেই, আমার মেয়ে ধোয়া তুলসী পাতা, প্রতিদিন নারায়ণ ঘট বসে আমি পুজো করতাম।
ঘাটাল থানার ওসি শঙ্খ চ্যাটার্জি যে কথাগুলো বললেন প্রকাশ্যে, তা এই মুহূর্তে ভাইরাল। তীব্র সত্য কিন্তু বিতর্কিত কথা। তিনি বিতর্কিত কথা বললেন বলে অনেকে মনে করছেন। তিনি বললেন, কচি কচি মেয়েগুলোর মাথা নষ্ট হচ্ছে, আমার মেয়ে ধোঁয়া তুলসী পাতা, কোনো দোষ নেই, যত দোষ ওই ছেলেগুলোর, আসল দোষী অভিভাবকেরা। পুলিশ হাঁপিয়ে উঠছে বলেও তিনি জানান। তিক্ত অভিজ্ঞতা থেকে ওসির এই কথা তীব্র বিতর্ক শুরু হয়েছে। বিশেষত মহিলা ও মেয়েদের সম্পর্কে যে কথা তিনি বলেছেন তা নিয়েই তীব্র বিতর্ক শুরু।
আপনারা পড়ান না, আপনারা নিজেরাই লজ্জা করেন, ছাত্রদের সঙ্গে ইন্টারাকশনে আসেন না। এসব পরামর্শ দিয়ে কোনো লাভ নেই, আইন দিয়ে কিছু হয় না। একটা মেয়েকে পাঁচবার উদ্ধার করছি, আবার পালিয়ে যাচ্ছে, বাপ মা বসে বসে কাঁদছে, আবার নিয়ে আসছি। বাপ মারা এখানে বলছিলেন না আগের বক্তা যে আমরা কি করছি, হোমে পাঠাচ্ছি, হোম থেকে বাবা মা হাতে পায়ে ধরে হোমের যে সুপার আছে তার কাছ থেকে নিয়ে আসছে। আমার মেয়ে ধোয়া তুলসী পাতা, কোনো দোষ নেই, ওই ছেলেটার দোষ, ওই ছেলেটার দোষ। কিন্তু তার মা, মেয়ের মা আর মেয়ের পাশের বাড়ির বৌদি বিকালবেলায় যখন ওই পাড়ায় বসে রকে আড্ডা মারে না, ওরাও আড্ডা মারে, মেয়েরাও আড্ডা মারে, তখন শুধু সেক্স এবং পরের বারে ছেলেটি নিয়ে আলোচনা করে, এবং তার জন্য কচি কচি মেয়েগুলোর মাথাটা নষ্ট হচ্ছে, তারা পালাচ্ছে। কোন ছেলের দোষ থাকে না, হান্ড্রেড পার্সেন্ট বলছি আমি, এত বড় কথা বলছি, অন রেকর্ড, ক্যামেরা হচ্ছে। মেয়েরা ব্ল্যাকমেল করে, আমাকে নিয়ে করবো, একশোটাই একশোটা পাই। তো ছেলেগুলো ভয় পায় যে মেয়ে নিয়ে পালালে বাবা দশ পনেরো দিনে জেল থাকবো, আর মরে গেলে তো তিন মাস, কারণ বাবা তখন চলে আসবে, আমার মেয়ের কোনো দোষ নেই, আমার মেয়ে ধোয়া তুলসী পাতা, প্রতিদিন নারায়ণ ঘট বসে আমি পুজো করতাম, এই ছেলেটির দোষ। অফ the record বলছি, এটা বাস্তব কথা। আমরা হাঁপিয়ে গেছি, বিশ্বাস করেন। পার্টিকুলারলি আমি বলছি, আমি এই ডিস্ট্রিক্টের বিভিন্ন আজকে পনেরো বছর চাকরিতে বিভিন্ন থানায় চাকরি করেছি, এই এই ঘাটাল সাব ডিভিশনের মধ্যে সাব ডিভিশন আমি দেখি এত আমি দেখিনি। যে বেসিক্যালি এই জায়গাটা হচ্ছে শান্ত জায়গা, খুব শান্ত জায়গা, একদম পিসফুল। কোনো সামান্য একটু পলিটিক্যাল প্রবলেম আছে, ওগুলো কোনো ব্যাপার না, দুটো সব শেষ। যারা করে একদিন দুদিনের মধ্যে ধরা পড়ে যায়। প্রবলেম হচ্ছে এখানে মেয়ে পালানো, বউ পালানো, আর কোনো প্রবলেম নেই ঘাটালে। কারণ একটাই, আমরা ইন্টারাকশন করি না বাচ্চাদের সঙ্গে। বাচ্চা যখন আজকের ডেটে, ভাবুন আগের দিনে ঠিক ছিল, আজকের ডেটে দশ থেকে বারো বছর ইংলিশ মিডিয়ামে যে ছেলে মেয়েরা পড়ে, তারা ক্লাস সিক্স সেভেন থেকে তাদেরকে নিয়ে আপনারা ক্লাস করুন, আলাদা ক্লাস করুন। দরকার হলে একটা সাবজেক্ট একদিন কম পড়ান, কিন্তু এইটা বলি, কারণ কি, সমাজটাকে বাঁচাতে হবে, ছেলেগুলোকে মানুষ, মেয়েগুলোকে মানুষ করতে হবে। প্রথমেই এদের গোড়ায় গলদ থাকছে, মেয়েকে জোর করে কোনো কিছু চাপিয়ে দেওয়া যাবে না।
জোর করে যখনই চাপাবে সেখান থেকেই ক্রাইম আসবে। প্রেম করবি না, ওর সঙ্গে কথা বলবি না, ওর সঙ্গে কেন কথা বলবো না, এটাকে পুষ্টিকরণ করবে বাচ্চাকে। বাচ্চাকে কে বোঝাবে ওই ছেলেটার মধ্যে ভালো গুণ কি খারাপ গুণ কি আছে?
একুশে জুলাইয়ের যে প্রচার ছবি, সেই ছবি আজকে প্রকাশ করলো তৃণমূল কংগ্রেস, যেখানে দেখা যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি নেই, শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় জল জল করছেন।
এটা অভিষেক ব্যানার্জি নিজে করেছেন, অভিষেক ব্যানার্জি নিজে করেছেন। কারণ সেই দিন একুশে জুলাইয়ে অভিষেক ব্যানার্জি যেটা আমাদের বলেছেন যে একুশে জুলাইয়ে আমি ছিলাম না, তাই অভিষেক ব্যানার্জির ছবি সেখানে থাকবে না। সে অত্যন্ত কঠোর। দু একটা ঘটনা হয়ে যায় যেগুলো আমার মনে হয় যে প্ল্যানিং অনুযায়ী হয়। তার কারণ তিন দিন আগের থেকে ওখানে কারা গেছিল, বাইরের থেকে কারা ওখানে ঘোরাফেরা করেছিল, কারা উত্তেজনা সৃষ্টি করেছিল। সুতরাং এইটা অ্যাডমিনিস্ট্রেশন আমার মনে হয় খুব শক্ত হাতে এটা দেখবে।
রবিদা, আর একটা বিষয় সেটা হচ্ছে আজকে আপনাদের রাজ্য কমিটির বৈঠক রয়েছে, উত্তর কলকাতা এবং বীরভূমের কোর কমিটিও আছে। অনুব্রত মণ্ডল কথা বলার পর আজকে তিনি কলকাতায় বৈঠকে উপস্থিত থাকতে চলেছেন। আপনারা তো সবাই শৃঙ্খলা রক্ষা কমিটিতে রয়েছেন, দল কোনো এখনো পর্যন্ত তার বিরুদ্ধে ব্যবস্থা নিল, অথচ তিনি বৈঠকে থাকছেন।
আপনি অনিল বিশ্বাসের সময় তো এই প্রশ্নটা করেননি, অনিল বোসের সময় অনিল বোসের সময় তো এই প্রশ্নটা করেননি, বিনয় কোঙারের সময় তো এই প্রশ্নটা করেননি, বিজয় বর্গীর সময় তো এই প্রশ্নটা করেননি। শুধু তৃণমূল কংগ্রেস করলে দোষ, তার সব প্রশ্নকে স্বামী সম্মুখীন হতে হবে। আর যেটা করে যায় সেটাকে আমরা কেউ সমর্থন করি না, কিন্তু তার মানে এই নয় যে আপনাদের সবসময় প্রশ্ন ফেস আমায় করতে হবে। কেউ সমর্থন করি না, তাকে ওয়ার্নিং দেওয়া হয়েছে, লাস্ট ওয়ার্নিং দিয়ে দেওয়া হয়েছে, এবং আমি আশা করি সে আর এই এই ভুলটা রিপিট করবে না।
একুশে জুলাইয়ের যে প্রচার ছবি, সেই ছবি আজকে প্রকাশ করলো তৃণমূল কংগ্রেস, যেখানে দেখা যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি নেই, শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় জল জল করছেন।
এটা অভিষেক ব্যানার্জি নিজে করেছেন, অভিষেক ব্যানার্জি নিজে করেছেন। কারণ সেই দিন একুশে জুলাইয়ে অভিষেক ব্যানার্জি যেটা আমাদের বলেছেন যে একুশে জুলাইয়ে আমি ছিলাম না, তাই অভিষেক ব্যানার্জির ছবি সেখানে থাকবে না। সেখানে মমতা ব্যানার্জির নেতৃত্বে তোমরা ছিলে, তাই এই এই এইটা শুধু মমতা ব্যানার্জির ছবি থাকবে। পরবর্তীকালে নিশ্চিতভাবে আমাদের পার্টির সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি এবং খুব ভালোভাবে পার্টিটাকে পরিচালনা করছেন।
আপনাকে শেষ প্রশ্ন করব, যারা চাকরি হারা তারা তো উনচল্লিশ দিন ধরে আন্দোলন করছে সল্টলেকে, তারা গত দুদিন ধরে অনশন শুরু করেছে, তারা এখনো চাইছে।
এখনও তাদের অনুরোধ করব কারোর প্ররোচনায় পা দেবেন না। আপনাদের পেছনে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, যেটা আইনত ঠিক হবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেটা করবেন। আপনারা বিশ্বাস রেখে উনি যা বলছেন তাই করুন।
আচ্ছা, মহেশতলায় আক্রান্তদের সঙ্গে দেখা চলেছেন শুভেন্দু অধিকারী, রাজ্য সরকার তো পদক্ষেপ
এগুলো এগুলো হচ্ছে, শুনুন, এগুলো হচ্ছে শোবাজি, গ্লিমিক। প্রেস ছাড়া গিয়ে দেখা করে আসুক, প্রেস ছাড়া কোনো প্রেস থাকবে না, দেখা করে আসুক। এগুলো হলো হচ্ছে গ্লিমিক। সেদিন এয়ারপোর্টে আমরা দেখেছি, এটা বলতাম না, আজকে বলছি কারণ আপনি মহেশতলা তুললেন বলে। সেদিন এয়ারপোর্টে হিন্দু হিন্দু করে মাথা ঠুকছিল। তারপর যখন এয়ারপোর্ট থেকে বডি বেরিয়ে গেল, আপনারা ছিলেন সারা রাত্রির, তখন পরিবারের লোকের সাথে শ্মশানের শেষ কাজটা পর্যন্ত আমি আর অরূপ ছিলাম, করেছি। তখন তাকে দেখা যায়নি, যতক্ষণ প্রেস ততক্ষণ তিনি। সুতরাং এগুলো দিয়ে রাজনীতি হয় না। তাদের অনুরোধ করব, কারোর প্ররোচনায় পা দেবেন না। আপনাদের পেছনে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, যেটা আইনত ঠিক হবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেটা করবেন। আপনারা বিশ্বাস রেখে উনি যা বলছেন তাই করুন। অত্যন্ত কঠোর। দু একটা ঘটনা হয়ে যায় যেগুলো আমার মনে হয় যে প্ল্যানিং অনুযায়ী হয়। তার কারণ তিন দিন আগের থেকে ওখানে কারা গেছিল, বাইরের থেকে কারা ওখানে ঘোরাফেরা করেছিল, কারা উত্তেজনা সৃষ্টি করেছিল। সুতরাং এইটা অ্যাডমিনিস্ট্রেশন আমার মনে হয় খুব শক্ত হাতে এটা দেখবে।
রবিদা, আর একটা বিষয় সেটা হচ্ছে আজকে আপনাদের রাজ্য কমিটির বৈঠক রয়েছে, উত্তর কলকাতা এবং বীরভূমের কোর কমিটিও আছে। অনুব্রত মণ্ডল কুকথা বলার পর আজকে তিনি কলকাতায় বৈঠকে উপস্থিত থাকতে চলেছেন। তাহলে আপনারা তো সবাই শৃঙ্খলা রক্ষা কমিটিতে রয়েছেন, দল কোনো এখনো পর্যন্ত তার বিরুদ্ধে ব্যবস্থা নিল, অথচ তিনি বৈঠকে থাকছেন।